নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে, বলতে পারেন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মানুষ গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখার জন্য প্রচুর মানুষ অপেক্ষা করে থাকে এবং রেগুলার ভিডিও দিতেই হয়, কারণ একটা অভ্যাসে পরিণত হয়েছে। কোনো কিছু যতই চাপ থাক না কেন ভিডিও তো গ্রিন ফ্রেন্ডসে আনতেই হবে, আর যেরকমই ভিডিও হোক, এই নয় যে খুব সুন্দর ছাদ বাগানই দরকার রোজ রোজ, কিংবা রোজ রোজ আমাদের ভালো ছাড়া আমরা কিছু নিই না, নতুন নতুন ভিডিও তুলে ধরি না, এরকমটি নয়। কিন্তু আমরা যেরকম ভিডিও পাই ঠিক সেরকম। বুঝতেই পারছেন যে গাছ রেডি, গাছে ফুল নেই, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? এখানে গাছে ফল আছে অথচ ফল বড় হচ্ছে না, তাহলে কি করা প্রয়োজন আমাদের? এখানে আছে গাছ তো আছে খুব সুন্দর, যেন মনে হয় একটু মানে রুখনো টাইপের, গাছে ঠিকঠাকভাবে পরিচর্যা মনে হয় হচ্ছে না। তাহলে ব্রাঞ্চ বেশি এরকম আনার জন্য, কচি পাতা আনার জন্য কি করণীয়, তাই না? এরকম নানান বিষয় নিয়ে আমরা কিন্তু এই সময় আলোচনা করব। বহুদিন গাছে খাবার দেওয়া হয়নি, এখন কি আমরা খাবার দিতে পারবো? এখন তো সিজন চলে আসছে, তাহলে এখন এই সিজনে কি খাবার দিতে পারবো? প্রথমে বলে রাখি, প্রায় এক মাস দেড় মাস এই গাছগুলো আমার ডামাডোল গেছে, মানে বাড়িতে রং হয়েছে পুরো বাড়িটা, তো একবার ওদিক একবার এদিক, এই রকম দুবার হয়েছে পরপর, ঠিক আছে? 5-6 দিন এক সপ্তাহ শেডে থাকার পর এদেরও অবস্থা খারাপ। তো যাই হোক, অত কিছু আলোচনা করে লাভ নেই। প্রথমে যেটা বলার সেটা হলো, খুব অনায়াসে বোগেনভিলিয়া গাছ যারা গ্রোথ করতে চাইছেন, অ্যাডেনিয়াম গাছ যারা গ্রোথ করতে চাইছেন, কাঠচাপা গাছ যারা গ্রোথ করতে চাইছেন, এছাড়া বিভিন্ন ধরনের জবা গাছ আছে গ্রোথ করতে চাইছেন, গাছের গ্রোথের জন্য বলছি, ফুলের জন্য নয়, গ্রোথ করতে চাইছেন, তারা ইমিডিয়েটলি করতে পারবে। প্রত্যেকটা গাছে মিক্স খাবার দিয়ে দিন। হ্যাঁ, আর এই বোগেনভিলিয়া অ্যাডেনিয়ামের ক্ষেত্রে মিক্স খাবার কিন্তু এখন আর এই সময় আর আপনারা মানে 15 দিন ছাড়া ব্যবহার করবেন। যারা গাছের গ্রোথ চাইছেন 15 দিন ছাড়া মিক্স খাবার একটা গাছে কতটুকু দেব, আমি একটা গাছ দেখাই তারপরে বলছি। ফুল যারা নিতে চাইছেন বা ফুল হচ্ছে তাদের জন্য নয়, যারা গ্রোথ চাইছেন এই রকম একটা গাছের গোড়ায় দেখুন আমি মিক্স খাবার দিয়েই দিয়েছি, চাইছেন এই গাছে মোটামুটি এক মুঠো দিয়ে দেব, ঠিক আছে। আমি এই মিক্স খাবারগুলো আবার অনুষ্কা দিয়েছে সব গাছে। এই রকম গাছে আমরা 4 থেকে 5 মুঠো দেব। আমি একটা 4 ইঞ্চি টবে 2 টব করে দিয়েছি, অর্থাৎ আরও বেশি দিয়েছি। হ্যাঁ, এই হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদার নরম আছে, মিক্স খাবার দেওয়া যাবে। আমি একটা 14 ইঞ্চি টবে 2 টব করে দিয়েছি, 4 ইঞ্চি টব। আবার 4 ইঞ্চি টবটা একটু দেখাই, তাহলে আপনাদেরও সুবিধা হবে। এইরকম 2 টব করে আমি দিয়েছি মিক্স খাবার। যেহেতু বহুদিন খাবার দিইনি, আমি এই মিক্স খাবারটা 20 দিন থেকে 30 দিন অন্তর দেবো, যেহেতু বেশি পরিমাণে দিয়েছি। এবং গাছের গ্রোথ খুব ভালো হবে, যেহেতু এবার বর্ষা আস্তে আস্তে চলে আসছে, গাছের গ্রোথ খুব ভালো হবে, অনায়াসে দেওয়া যাবে, কোনো মানে এখানে কনফিউজ নেই। এছাড়া এই যে গাছের ফলগুলো বাড়ানোর জন্য এখানেও কিন্তু আপনারা মিক্স খাবার গাছে পর্যাপ্ত পরিমাণে মিক্স খাবার দিয়ে দেবেন, অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। বায়োভিটা এক্স, বায়োমিজাইম এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যাদের কাছে আছে তারা একবার দুবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, তাতে অসুবিধা নেই, ফল বাড়বে। তার সাথে সাথে মিক্স খাবারটা দিয়ে দেবেন, সেটাতেও কিন্তু ফল বাড়বে। এবার আসি এই গাছগুলোর কাছে। দেখুন গাছগুলোতে নর্মালি ফুল চলে আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এগুলো একবার করে ফুল হয়ে গেছে, দেখুন ফুল হয়ে গেছে, শেডের মধ্যে রেখেছিলাম, কুড়ি নষ্ট হয়ে গেছে, সব ফুল আসছিল। তো সুতরাং এইবার তাহলে এই গাছগুলোকে আমরা কি করব? এই গাছগুলোকে আমরা সামান্য পরিমাণে হাফ চামচ করে সুপার ফসফেট প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। হাফ চামচ করে সুপার ফসফেট প্রত্যেকটা গাছে দেবো। ঠিক তার এক সপ্তাহ পর আমরা 0-0-50 স্প্রে করব। ঠিক তার এক সপ্তাহ পর 0-0-50 স্প্রে করব 10 দিন গ্যাপে। আশা করছি বর্ষার আগে আরও একবার আপনার গাছে ফুল ঝাঁপিয়ে পড়বে এই সমস্ত গাছ। মানে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে বললাম। বোগেনভেলিয়ার ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে প্রত্যেকটা গাছে 2 চামচ সর্ষের খোল গুঁড়ো এবং 1 চামচ সুপার ফসফেট, 2 চামচ সর্ষের খোল গুঁড়ো, 1 চামচের মতন ফসফেট, দুটো মিশিয়ে 8 থেকে 10 দানা ডিএপি, এই তিনটে জিনিস মিশিয়ে এই প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছে দিয়ে দেবেন যারা ফুল চাইছেন। আর যারা গ্রোথ চাইছেন 15 দিনে একবার করে মিক্স খাবার, তাহলে দেখবেন গাছে ফুল ভরে যাবে। ঠিক আছে, বোঝাতে পারলাম সব কিছু খুব ক্লিয়ার করে বোঝাতে পারছি আশা করব। আপনারা কাঠ চাপার ক্ষেত্রে কি করবেন, যদি ছোট গাছ হয় তাহলে ছোট গাছ হলে অনায়াসে আপনারা নর্মালি যদি গ্রোথ চান তাহলে মিক্স খাবার, আর যাদের কাছে ফুল আছে তারা মিক্স খাবারটা একটু অ্যাভয়েড করবেন। যদি দীর্ঘদিন গাছে খাবার না দিয়ে থাকেন তাহলে মাটিটা খুঁচিয়ে একটু মিক্স খাবার দিয়ে দিন অল্প পরিমাণে, অসুবিধা নেই। কিছু ফুল তাড়াতাড়ি বড় হয়ে তাড়াতাড়ি ফুটবে, বাকি গাছের গ্রোথ কিন্তু খুব ভালো থাকবে। এই যে আমরা কাঠচাপা গাছগুলো প্রচুর ফাঙ্গাল প্রবলেম হয়, এই পাতাগুলো এইবারে টিপ টিপ দাগ হবে, অনেক কিছু হয় যেটা আমরা জানি বা কারো কারো হচ্ছে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে এখন থেকে, মানে আমাদের এখন থেকে প্রিপারেশান নিতে হবে। প্রিপারেশানটা এরকমই যে আমরা এই সমস্ত গাছগুলোকে এখন থেকে অ্যামিস্টার টপ যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করব। পাতার দাগ, ডাল পচা, এর জন্য অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড কিন্তু অত্যন্ত ভালো একটা মেডিসিন। এই অ্যামিস্টার টপ একটু দামি ব্যবহার করবেন, কিন্তু একটা কথা বলি, দামি আর কম দামি ফাঙ্গিসাইড, মানে অনেকে দামের জন্য তো আমরা নিতে চাই না। ধরুন একটা দামি ফাঙ্গিসাইড কিনলাম, তার ডোজ আছে 1 লিটার জলে 8 ফোঁটা, 7 ফোঁটা, কিংবা 1 ml এর কম, 1 ml। আবার একটা কম দামি ফাঙ্গিসাইড ব্যবহার করলাম, সেটার ডোজ আছে 2 গ্রাম, 3 গ্রাম, তবেই ভালো গিয়ে কাজ হবে। অথচ দামি ফাঙ্গিসাইডটা কিন্তু কম দিলে হবে। তো আপনি যখন ডবল দাম দিয়ে কিনছেন তখন কিন্তু অটোমেটিকলি তার ডোজ কমে যাচ্ছে। এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? তো এটা মাথায় রাখলে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হবে আপনার কাছে। প্রত্যেকটা গাছই তোলা ছিল। এখানে যে ইয়ে গাছগুলো থাকতো, এইখানে যত আমার অর্কিডগুলো থাকতো, এই জায়গাটা আপনারা জানেন, এই জায়গাটা এখানে শেড দেওয়া ছিল, শেড খুলে দিয়েছি রং হয়েছে বলে। তো সমস্ত অর্কিড কিন্তু নিচে নামানো হয়েছে। হোয়াইট ডায়মন্ড যারা খুঁজছেন, এটা আমার হোয়াইট ডায়মন্ড গাছ, আর কিভাবে ফুল আসছে, নতুন ডালের সঙ্গে কুড়ি আসছে সেটা দেখুন। এই হোয়াইট ডায়মন্ডটা আমাকে গিফট করেছে আমাদের সাবনুর প্ল্যান্ট নার্সারি। হ্যাঁ, চাকলা লোকনাথ মন্দিরের পাশে যে নার্সারির ভিডিওটা আমরা করি, সাবনুর প্ল্যান্ট নার্সারি, এটা কিন্তু সাবনুর প্ল্যান্ট নার্সারি থেকে আমাকে গিফট করেছে গাছটা। আনতে অনেক ঝামেলা হয়েছে কারণ অনেক বড় টবে, বাট গাছটা কিন্তু অসাধারণ এবং দাদাকে ধন্যবাদ। এবং এই হোয়াইট ডায়মন্ড পেয়ারার স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্যরকম, ঠিক আছে? আর দানা যেটা সিড, সেটাও কিন্তু একেবারে না থাকার মতনই থাকে, আর অন্য কিছু নয়। এই হলো ব্যাপার। যারা এই যে গাছটা দেখুন, পাশের গাছটা, পাতাগুলো একটু পুড়ে পুড়ে গেছে, ঠিক আছে? এর কারণ কি জানেন? কারণ কিছু নয়, এ ছোট টবে ছিল, এইরকম ছোট টবে, ধরুন সব গাছে জল দেওয়া হয়েছে, এটাতেই জল দিতে ভুলে গেছি কোনো কারণে, হয় না এরকম হয়, সবার হয়, তো সেটাই কিন্তু ওরকম হয়েছে। বোগেনভেলিয়া গাছ কিন্তু বড় বড় টব চায় না, বড় টব চায় না, ছোট টবে থেকেই কিন্তু ও ফুল বেশি দেবে, এটা মাথায় রাখবেন। ছোট টবে থেকে ও ফুলটা কিন্তু বেশি দেবে আপনাদের। আর যখন যদি মনে হয় কোনো ঢ্যাঙা লম্বা ডাল হয়ে যাচ্ছে, তখন এরকম কাটিং করে দেবেন, তাতেই অসুবিধা নেই।
আমার মতন অনেকেই প্রবলেম ফেস করেন বিভিন্ন ধরনের, যেমন এই যে রং হয়েছে ওখান থেকে জল, টব আছে এবং জল অনেকেরই গড়ায়, তাতে দেওয়ালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রত্যেকটা টবের নিচে একটু হাইট উঁচু প্লেট, ঠিক আছে, চলুন প্লেটের কাছে যাই, এইটাতে দেখাতে সুবিধা হবে। প্রত্যেকটা ঘিরে আছে, হাইট উঁচু প্লেট যদি ব্যবহার করেন, দেখুন হাইট উঁচু, এইটা উঁচু অনেকটা, এই প্লেটটা ব্যবহার করলে কিন্তু অসুবিধা হবে না, অনেকটা জলও ধরবে, সমস্যা থেকে সমাধান পাবেন। আর যারা এইরকম উপরে গাছ রেখেছেন আমার মতন, তাদের বলবো অবশ্যই দড়ি দিয়ে গাছটা বা টবটা বেঁধে রাখবেন, ঠিক আছে। আমি কিন্তু গাড়ির দড়ি দিয়ে বেঁধে রেখেছি। তারপরেও বলি, আমি কিছু একটা করব বলে এই যে সাদা টবের বোগেনভেলিয়াটা আছে, যেটার প্রচুর ফুল দেখতে পাচ্ছেন, ঠিক দুদিন আগে, কালকে তার আগের দিন এখান থেকে টবটা পড়েছে একেবারে নিচে। তার কারণ হলো দড়ি দিয়ে বাঁধা ছিল, প্রচণ্ড প্রখর রৌদ্র, এবং ওই গাছটা আমি বৃষ্টি আসছিল দেখে সরিয়ে রেখে গিয়েছিলাম। আবার রীতিমতন সন্ধ্যাবেলা বিকালবেলা এসে রবিবার দিনে ওকে তুলে দিয়েছি ওখানে। আবার কাজ করছি কাজ করছি, হালকা হাওয়া বাতাস নেই কোনো, তারপরেও হালকা করে একটা হাওয়া এলো এবং গাছটা রীতিমতন উপর থেকে একেবারে নিচে পড়লো। রবিবার, সামনে রবিবার যেটা চলে গেছে, যে রবিবার, ব্যাস পড়ার পরে গাছটা নিচে গিয়ে একটা গাছের মাথায় পড়লো, পড়ে তারপরে মাটিতে। যাই হোক, এখান থেকে পুরো টবটা ফেটে গেছে, সেটা কোনো ব্যাপার নয়। এখন চিন্তায় ছিলাম গাছটাকে নিয়ে। গাছটাকে আমি তাড়াতাড়ি একটা আরও মজবুত টবের মধ্যে রিপোর্ট করে দড়ি দিয়ে বেঁধে টাঙিয়ে দিয়েছি এবং গাছ একেবারে ঠিক আছে। এরকম সবার ক্ষেত্রেই ঘটে ঘটনাটা, তাও আমার যেটা ঘটেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাছ নিয়ে বেশি ভাববেন না, অর্থাৎ টোটাল যা বললাম একবার বলে দিই। যাদের কাছে ফুল দরকার এই সমস্ত অ্যাডেনিয়াম গাছে সামান্য একটু সুপার ফসফেট এবং 0-0-50 দুবার করে দেবেন, মানে একটু ঘন ঘন। যারা এই ধরনের নাম করা বোগেনভেলিয়া গাছ নিতে চাইছেন তারা অবশ্যই দিলওয়ার নার্সারি, আমি বলবো না যে অনলাইন নিন, গিয়ে কিনুন, দেখে কিনুন, সব হাই কোয়ালিটি ভ্যারাইটি পাবেন, দেখতে পাচ্ছেন। আর হোয়াইট ডায়মন্ড পেয়ারা একমাত্র শাবনূর প্ল্যান্ট নার্সারিতেই মোটামুটি পাবেন।
এগুলো গেল নার্সারির কথা। যারা ফুল চাইছেন গাছে সেটা বললাম, এবং যারা গ্রোথ চাইছেন তারা অবশ্যই এই সময় সমস্ত গাছে মিক্স খাবার দিয়ে দিন। ঝড় বৃষ্টি আবার আসতে শুনছি, একটু আগে থেকে দিয়ে দিন, কোনো চাপ নেই, গাছ ক্ষতি হবে না। এখন যা ওয়েদার আছে, নরম ওয়েদার সব জায়গায়, তো গাছ নিতে পারবে। আর অন্য কিছু বেশি বলছি না, আশা করব কি বলতে চেয়েছি এই ভিডিওতে আপনারা সবাই বুঝে গেছেন বা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, অবশ্যই সবুজের সঙ্গে আমাদের সকলকে থাকতে হবে, সবুজের সঙ্গে থাকুন। কোনো অসুবিধা থাকলে আবার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর জানেন, তবে যারা ভিডিও না দেখে হোয়াটসঅ্যাপ করেন তারা তো জানেন, বাকিটা কিছু আর বলার নেই। ভালো থাকবেন।